আসসালামু আলাইকুম। অনেকেই একটা কোশ্চেন করতেছেন যে ভাই ইতালি থেকে নাকি অনেকে দেশে পাঠাই দিতেছে যারা অবৈধ আছে, আসলে কি ঘটনাটা সত্য কিনা? আচ্ছা, আমি যদি বলি আপনাদের যে 15-20 লাখ টাকা খরচ কইরা ইতালি আসলেন, সেটা অবৈধভাবে আসার পরে যদি আপনার দেশে পাঠিয়ে দেওয়া হয়, ভয় পায়েন না, আগে কথাগুলো শুনেন। বাস্তবতা যদি মানতে পারেন তাহলে আজকে ভিডিওটা দেখেন। অনেক কথাই আছে যেগুলো হয়তো বা অনেক ইউটিউবার বলে না, বা অনেকে বললে এগুলা অডিয়েন্স থাকে না। তো আমি সবসময় আমার কথা হলো কে আছে কে নাই ওটা পরের ব্যাপার, আমি চাই সবসময় সত্য যে ঘটনা ওটা ফুটাই তুলতে আপনাদের মধ্যে। দেশে যে পাঠাই দিতেছে, যে নিউজটা আপনারা শুনতেছেন, আসলে ঘটনা সত্য। আসলে দেশে পাঠাইতেছে বাংলাদেশিদের, অন্য অন্য দেশিদেরও পাঠাইতেছে, কিন্তু তার মধ্যে বাংলাদেশিটা অন্যতম, বাংলাদেশিরা একটু বেশি। তো কিছুদিন আগে নিউজ শুনলাম ইতালি মিলান শহর থেকে 4-5 জনের পাঠাইছে, আবার কয়েকদিন আগে রোম শহর থেকে 7 জনের পাঠাইছে। হয়তো বা এগুলা ছোটোখাটো নিউজ বা এত ভাইরাল হয় নাই, যার কারণে জানে না, কিন্তু ঘটনা কিন্তু আসলে সত্য। কী কারণে পাঠাইছে সেটাও বলবো আমি। আসলেই পাঠাইছে, এটা 100-তে 100 শিওর। কাদের পাঠাইতেছে, কী কারণে পাঠাইতেছে, কি করলে পাঠাইবো, মাথায় রেখে কি করলে পাঠাইবো, কি কারণে পাঠাইতেছে, আর আসলে কি নতুন অবস্থায় এখন বর্তমানে কোনভাবে আসাটা উচিত বা কিভাবে আসলে উচিত, কিভাবে আসাটা ভালো হইব, আসলে ভবিষ্যৎ কিভাবে ভালো হইব, ওটা চিন্তা অনেকে করতেছেন, আমি এটাও বলবো। তো প্রথমত যাদের ডকুমেন্ট নাই ইতালিতে, ডকুমেন্ট নাই বলতে ইতালিতে কিন্তু আপনার 80% মানুষই অবৈধভাবে আসে। রোমানিয়া বলেন, লিবিয়া হইয়া বলেন, তারপরে সার্বিয়া হইয়া বলেন, অন্য অন্য জায়গা হইয়া বলেন, মানে যেটা হলো ইললিগালভাবে, যেমন স্পন্সর কৃষি ভিসা, ডোমেস্টিক ভিসা বাদে, ফ্যামিলি ভিসা বাদে অন্য অন্যভাবে যারা আয়, যারা একদম আই অ্যাজেলাম মারতে হয়, কোনো প্রসেস নেই, তাদের কথা বলতেছি, তাদের পাঠাইছে। আর যারা বৈধভাবে আয় স্পন্সর কৃষি বিষয়, তাদের ডকুমেন্ট হয়ে গেছে গা, তাদেরটা আলাদা, তাদেরটা কোনো সমস্যা নাই গা। সমস্যাটা ওটাই, যারা অবৈধভাবে অন্য অন্য দেশ হয়ে আসতেছেন, আসার পরে কোনো ডকুমেন্ট নাই। দেখা যায় অনেকে অনেক দেশ হয়ে আসলে মনে করেন অরিজিনাল পাসপোর্ট থাকে না, তার দেশের পরিচয় থাকে না, যে সে কোন দেশ থেকে আইছে, কোন দেশের নাগরিক, কোনো ডকুমেন্টই নেই। আবার ইতালিতেও কোনো কেস মারে না, কেস ছাড়াই মনে করেন রাস্তাঘাটে ঘুরতেছে, কাজকামও করে না। আর ইতালিতে এখন বর্তমানে মেলোনি সরকার আসার পর থেকেই একটু আইন কানুন কঠিন হয়ে গেছে গা। গর্দা ফিনান্সা, ক্যারিবিয়ানি পুলিশ, আর অন্য অন্য যত পুলিশ প্রশাসন আছে, সবাই মনে করেন চেকিংয়ে নেমে আছে। রাস্তা যারে পায় তারই মনে করেন দইরা দামি ডকুমেন্ট চাইতেছে। তো তাদের দায়িত্ব তারা ডকুমেন্ট চেক করবো, আপনার দায়িত্ব আপনার ডকুমেন্ট দিতে হইব, নর্মাল, এটা কিছু করার নেই। আমাদের দল আমার দলে দিতে হয়।
ধরেন কোনো সময় পুলিশের চেকে পড়ে গেলেন গা, বা এরকম হইলো কোনো সময় বাসে, ট্রামে, মেট্রোতে উঠলেন, টিটি ধরে ফেললো আপনারে যে আপনার হাতে টিকিট নেই, তখন ডকুমেন্টও দেখাইতে পারলেন না যে একটা জরিমানা করব। তখন পুলিশ ফোন দেব, ফোন দিয়া যে এই যে ডকুমেন্ট নাই, টিকিট কার্ড নাই, তারা কি করব আমি বলতাছি। এরকম হয়। আবার আরেকটা হয়, আপনার কোনো ডকুমেন্ট নাই, রাস্তা তো হাঁটতেছেন, ঢাক দিয়ে জিজ্ঞাসা নিল যে ডকুমেন্ট দে, পাসপোর্ট দেখাইতে পারলেন না, কোন দেশ থেকে আইছেন সেটা দেখাইতে পারলেন না, আবার কেসও মারেন নাই, তো মানে কোনো ডকুমেন্টই নেই। তারা কইব গাড়িতে উঠ, গাড়িতে উঠাইয়া আপনারা লয়ে যাব থানায়, যেটা ইতালিতে কস্তুরা বলে, ওই জায়গায় নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে ওখানে আপনাদের কোনো ডকুমেন্ট নেই, তারা নর্মালি আপনার দুই হাতেরই পাঁচ আঙ্গুল পাঁচ আঙ্গুল করে আপনার সব ফিঙ্গার রাখবো যে আপনি এই দেশে এন্ট্রি করছেন, এই দেশের পুলিশ আপনার ধরতে পারছে। যদি কোনো ডকুমেন্টই না থাকে সেক্ষেত্রে এখন বর্তমানে যেটা হইতাছে, কোনো ডকুমেন্টই নাই, হলুদ বা সাদা শূন্য কিছু নাই, অরিজিনাল পাসপোর্টও নাই, কিছু নাই, তো তাদের এম্বাসি থেকে নিয়া ফিঙ্গার রেখে এম্বাসিতে গিয়া তার অরিজিনাল পাসপোর্ট বানিয়ে দিব। অরিজিনাল পাসপোর্ট বানিয়ে দেওয়ার পরে হঠাৎ করে নাকি ফোন দেয়, ফোন করে বলে যে তোর ফ্লাইট আছে চল, মনে করেন আপনার ধইরা লয়ে গিয়া ইতালি এয়ারপোর্ট থেকে বাংলাদেশে বিমানে পাঠিয়ে দিব, বাংলাদেশ ডিপোর্ট করে দিব। এটাই এখন বর্তমান হইতাছে। তো সবাই সাবধান, যাদের ডকুমেন্ট নাই তারা সাবধান, যাদের অরিজিনাল পাসপোর্ট না, অরিজিনাল পাসপোর্ট বানানোর চেষ্টা করেন। আর যারা কেস আছে, রানিং কেস আছে, তাদের সমস্যা নাই। যাদের একদম ডকুমেন্টই নেই, হলুদ সাদা কিছু নাই, কেসও মারেন নাই, এমনি ঘুরতেছেন, তাদের সমস্যা হইব, সাবধান। অনেক কিছু ভিডিও তো বলা যায় না সিকিউরিটির কারণে, কারণ ইতালি প্রশাসন দেখতেও পারে, যার কারণে অনেক কিছু ভিডিও তো বলা যায় না, যতটুকু পারি আমরা বলার চেষ্টা করি। আর আরেকটা কারণে পাঠাইতাছে, সেটা হলো কি, যারা রানিং কেস মারছেন, কেস মারার পরে ধরেন আপনার কেস এখনও, কেসের কোনো শুনানি জানানো হয় না, আপনার অন্য দেশে ফিঙ্গার আছে। আবার দ্বিতীয়ত দেখা যায় আপনার কমিশন আসতেছে না, অনেক চিন্তিত যে ভাই 1 বছর 1.5 বছর প্লাস হয়ে গেছে গা, কমিশন আসতেছে না, বা অনেকে 6 মাস 7 মাস হয়ে গেছে কমিশন আইতেছে না, কোনো উকিলের পরামর্শ নাই। অনেক আছে ভাই ভালো পাক না, ভাবে যে নিজের অনেক কিছু, মনে করেন কিছু কয়েকটা জিনিস জানি না, অনেক কিছু ভাবে। তারা কি করে, কস্তুরায় যায়, থানায় যায়, থানায় গিয়া পুলিশটা জ্বালায়। যদি কোনো পন্তামেন্ত না থাকে, পন্তামেন্ত হলো সিরিয়াল, যে আপনার ওদিন যায় ওই তারিখে অতটা দিকে গিয়ে থাকতে হইব, তারা লেখা দেয় সেই তারিখে যাইবেন। ইয়া ছাড়া যদি আপনি সিরিয়াল ছাড়া গিয়ে খাড়াই থাকেন, বিরক্ত করেন পুলিশটা, আবার ভাষা টাষা পারেন না, বুঝাইতে না পারেন, তখন তারা বিরক্ত হইয়া যে এত জ্বালাইতেছে ওরে লপাটা ডিপোর্ট, এমনও কিন্তু হইতাছে, এমনও নিউজ শুনছি যে ডিপোর্ট করে দেয়।
যদি বেশি জ্বালান, পন্তামেন্তো ছাড়া সিরিয়াল ছাড়া যান, বিশেষ করে এইসব কাজে উকিল দিয়া করা ভালো। ভালো কোনো উকিল দুইরা, ভালো কোনো উকিলের পরামর্শ নিয়ে এই কাজগুলো কীভাবে আগানো যায়, কীভাবে ডেট আনা যায়, কমিশনের কী কেস দিবেন, কোনটা দিলে ডকুমেন্ট হইব, এগুলো সব উকিলের সাথে, ভালো একটা উকিল ধইরা উকিলের সাথে কথা বললা সব কিছু ওকে কইরা তারপর আপনি জমা দেন, কোনো সমস্যা নেই। আর এমনি যাদের পন্তামেন্তো নাই, যাদের সিরিয়াল নাই, তারা কস্তুরায় যায় জ্বালাইবেন না। জ্বালাইলে মনে করেন পুলিশে লাগিয়া মনে করেন পাঠাই হইতে পারে, যেটা এখন বর্তমানে হইতাছে। তো এই জন্য বলতে শুধু রোম শহর আর মিলান না, ইতালির প্রতিটা শহরে এখন চেকিং শুরু হয়েছে, আস্তে আস্তে শুরু হয়ে গেছে গা। মিলানেও শুরু হয়েছে, রোমে শুরু হয়েছে, আস্তে আস্তে অন্য অন্য শহরও শুরু হয়ে যাবে ডিপোর্ট করা। তো শুধু বাঙালি না, অন্য অন্য দেশের মানুষই বেশি পাঠাইতেছে। আবার একটু বাঙালি দিকে দিয়ে দেখি, জানি না, বাঙালির দিকে, বাংলাদেশিদের দিকে একটু নজরটা বেশি, বাংলাদেশিদের একটু অত্যাচারও করে। মনে করেন চোরেরা গাঁজা খায়, মদ খায়, এগুলোর গিয়ে ধরে না, বাঙালিগুলোকে ধরে। আর বাঙালি, আবার বাঙালি ছাড়া কিন্তু ইতালি চলতে পারবো না, জানেন আপনারা। ইতালির 98% রেস্টুরেন্টই বাঙালি মানুষরা চালায়, আমরা বাংলাদেশিরা চালাই। আমাদের বাংলাদেশিদের ছাড়া প্রতিটা রেস্টুরেন্ট অচল। আমরা বাংলাদেশিদের যদি এ দেশ থেকে চলে যাই, ইতালি না খাইয়া মরবো। এটা কি আপনার মানেন? ইতালির মানুষ না খাইয়া মরবো যদি আমরা বাংলাদেশিদের দেশ থেকে চলে যাই। তাও আমাদের উপরেই কিছু কিছু পুলিশ প্রশাসন অত্যাচার করে। অন্য অন্য দেশিরা আছে যাদের এই জায়গায় কোনো কাজই নাই, মরক্কি, তারপরে কিছু আফগানি লোকেরা আছে, কিছু কাইল্লারা আছে, ঠিক আছে। ওরা এই জায়গায় 10% বা 15% ভালো, ঠিক আছে। মনে করেন 90% বা 85%ই খারাপ, এরকম। তাদের হিসাবে মনে করেন কঠিন পদক্ষেপ নিতে হবে। জানি না ইতালি প্রশাসন কি ডরায় কি না তাদের, আমি জানি না। তো এটাই, বাংলাদেশিরা আমরা নরম, আমাদের নরম পায়ে গরম দেখায়। আমরা চাই যে সব কিছু নর্মালি হোক, যেন কোনো সমস্যা না হয়, সবাই যেন ডকুমেন্ট পায় আসার পরে, এটাই। আর যারা নতুন আসবেন তারা চিন্তা ভাবনা করে আসেন। অনেকে চিন্তা করেন যে ভাই আগে আসি, আসার পরটা পরে দেখা যাব, কিন্তু না, কথা এটা না। আসার পর কি করবেন আপনি, কি এই জায়গায় আসার পর লোড সামলাইতে পারবেন কিনা সেটা চিন্তা করে আইতে হইব। এতগুলো টাকা খরচ করে আইবেন আপনি, আসার পরে যদি আপনার ডিপোর্ট করে দিল তখন কি করবেন আপনি? সিকিউরিটি নাই, তখন চিন্তা হইব কি, আই হারিয়ে এতগুলো টাকা গেলাম, এই টাকাগুলো দিয়ে যদি বাংলাদেশে আমি কিছু করতাম, বাংলাদেশে যদি এটা করতাম সেটা করতাম, ব্যবসা লাগাইতাম, তো অনেক উপরে উঠতাম আমি। চিন্তা আইব না, আসবো কখন আসবো, যখন টাকাগুলো হারাইবেন তখন। তো বুঝে আসেন, আসেন লিগেলভাবে আইন, স্পন্সর বা কৃষি বিষয়ের, ডোমেস্টিক বিষয়, এই বিষয়গুলা কোনো অনলাইনে কোনো ইউটিউবার বা কোনো অনলাইনে চীনা পরিচিত মানুষের কাছে লেনদেন করবেন না।
আমরা যারা ইউটিউবার আছি, ভিডিও বানাই, তারা কোনো সময় ভিসা টিসা দেই না, বানাইও না, এগুলো নিয়ে কথাও কই না। যারা কয় তারা বেশিরভাগই প্রতারণা করে, ঠিক আছে? সবাই লোক আনতে পারে না ইতালিতে। এটা মিডল ইস্ট না যে টাকা জমা দিলেন হয়ে গেল গা, ব্যাপারটা কিন্তু এমন না। অনেকে অনেক ধরনের ভুল বুঝাইবো, আসতে পারবেন, জমা দেন, অনেকে অনেক কিছু ভাই। বাটপারে খপ্পরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পড়তেছে। তাও যদি আপনাদের এই 25 সালে শিক্ষা না হয়, আমি বলার কিছু নাই আমার। তো একটাই কথা যে বুঝে শুনে জমা দেন, নিজের আত্মীয় স্বজন ছাড়া বাইরের কোনো অচেনা মানুষের কাছে জমা দিবেন না টাকা। সাবধান, সবাই সাবধান। জমা দিবেন তো মনে করেন টাকা মাইর, কারণ এই জায়গায় আপনার নর্মালি বৈধ বিষয়েও যদি জমা দেন, আপনার প্রথমে মনে করেন জমা দিতে গেলে 30-40 হাজার টাকা লাগে বাংলা টাকায় জমা দিতে যায়, সব কিছু ডকুমেন্ট মিলে। ডকুমেন্ট না হলে মনে করেন ওই টাকা মায়ের, ওই টাকা পাইবেন না। তো বুঝা জমা দেন। ধরেন আপনি মনে করেন এক প্লেট ভাত খাইতে পারেন, আমি জানি যে আপনি এক প্লেট ভাত খাইতে পারেন, সেই হিসাবে আমি আপনার এক প্লেট ভাত আইনা দিলাম, আপনি নর্মালি খাই শেষ। আমি যদি এক প্লেট ভাতের জায়গায় আমি আপনার 3 প্লেট ভাতের সমান ভাত দিই, আপনি খাইতে পারবেন? আমার বুঝতে হইব যে না, এই জিনিসটা কি খাইতে পারবো কি না, সেই হিসাব কইরা আমার খাওয়া শুরু করতে হইব। যদি আপনি চিন্তা করেন যে না খাওয়া শুরু করি, দেখা যাক পরেরটা পরে কি, তাহলে আসতে পারেন, সমস্যা নেই। আপনার টাকা, আপনার টাকা দিয়ে আপনি আইবেন, আওয়ার পরে যদি এই জায়গায় ইয়া কোনো কিছু হয় আবার ডিপোর্ট করে দেয়, এটা আপনার রিস্ক। কিন্তু আমার কথা হলো আসেন, বৈধভাবে আসেন, লিগেলভাবে আসেন, আইয়া যেন আপনি এই জায়গায় কষ্ট না করতে এই জায়গায় নর্মালি স্টে করতে পারেন। আসার পর যদি বাংলাদেশে একটা ঢিলে মেরে পাঠাই দিল, তখন কী করবেন? কিছু করার নেই, প্রশাসনের সাথে পারবেন না, কিছু করার নেই। বুঝা শুনে তারপরে আহেন। আমি চাই প্রতিটা বাংলাদেশি, প্রতিটা আমার ভাই, আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা, আমার ভাইয়েরা সবাই হোক, আমার কোনো আপত্তি নাই, এই দেশটা আমার না, আপনারা আসবেন আপনাদের ইচ্ছা। কিন্তু আমার কথা হলো আসার পরে যেন কারো যাইতে না হয় সেই সিস্টেম করে তারপরে আসেন। কারণ টাকা আপনাদের, প্রতিটা টাকা কামাইতে কতটা কষ্ট এটা প্রতিটা প্রবাসী জানে, কতটা কষ্ট করে টাকা কামাইতে হয়। এবং বাংলাদেশের মানুষ যারা আছে, যারা কর্মজীবী আছে, যারা কষ্ট করে টাকা কামায়, মাথার ঘাম পায়ে ফেলায়া, তারা জানে প্রতিটা টাকা কামাইতে কতটা কষ্ট। লক্ষ লক্ষ টাকা নষ্ট হয়ে যাবো গা। এই যে এতগুলো মানুষ পাঠায় দিল, প্রায় 10-12 জন বাঙালি, তাদের কী হইব? তাদের যে পাঠাইয়ে দিল, তাদের ফ্যামিলির কী হইব? ভবিষ্যৎ করতে আইছিল, নতুন আইছিল পোলাপাইনগুলা, কেউ হয়তো বা 15 লাখ, কেউ হয়তো বা 20 লাখ, কেউ হয়তো বা 18 লাখ, কেউ হয়তো 11 লাখ, 12 লাখ টাকা খরচ করে পরে ইতালি ঢুকছে বিভিন্নভাবে, কত কষ্ট করে গেম টেম মাইরা ঢুকছে, তাদের ধরে ধরে দেশে পাঠিয়ে দিতেছে।
বলার কিছু নাই। আমার একটাই কথা, যতটুকু সামনে আগাইবেন বুঝা শুননা জাননা তারপর আগান। কোনো কিছু হয়ে গেলে গা আপনার ফ্যামিলি সহ আপনার শেষ। এই জন্যই বলি লিগেলভাবে আহেন, কষ্ট করে হইলেও আত্মীয় স্বজন ছাড়া কেউ আগায়েন না। অনেকে জিজ্ঞাসা করতে পারেন ভাই আমার আত্মীয় স্বজন নাই, সেক্ষেত্রে আমি কী করবো? বা আত্মীয় স্বজন ছাড়া ইতালিতে কোনো একটা মানুষ সাপোর্ট ছাড়া আপনার উঠাটা পুরাই কঠিন। কাজ পাইবেন না, ডকুমেন্ট পাইবেন না, বাসা পাইবেন না, ধরতে গেলে একদম অবৈধ হয়ে যাবেন না। তাদেরগুলো কিন্তু এমন হইতাছে যে যাদের পাঠাইতেছে তাদের আত্মীয় স্বজন নাই বা সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই, যে সাপোর্ট দিয়ে বুঝাইবো এটা কর সেটা কর, এখানে টাকা দে এখানে টাকা দে, এরকম বুঝাইবো যে এরকম কোনো লোক নাই, ঠিক আছে? তো এটাই যে এমন কোনো লোক না থাকার কারণে কিন্তু তাদের এই দেশে পাঠাই দিতেছে। তো বুঝে শুনে আইবেন যাদের লোক নাই, আর যাদের লোক আছে তাদের বিশ্বস্ত লোক হইলেই জমা দেন, আসার পরে যেন ডকুমেন্ট করে দিব কিনা সেই হিসাব করেন। আর এখন বর্তমানে এই স্পন্সর বিষয় একটু কঠিন করছে, এখন আসার পরে আপনার ডকুমেন্ট টকুমেন্ট সবই ওকে করে দিবে। আগে তো মনে করেন আসার পর ডকুমেন্ট টকুমেন্ট করে দিত না, একটা ঝামেলা ছিল, মালিক পাওয়া যেত না খুঁজা, অনেকটা সমস্যা ছিল। এখন এই সমস্যাটার সমাধান হয়েছে ইতালি সরকার। এখন বর্তমানে যারাই আসবো না ডকুমেন্ট টকুমেন্ট পায়ে ফেলবো। তো এটাই, বৈধভাবে আসেন, দোয়া রইল সবার জন্য। আর আমি ভিডিওতে এরকম বলি না অন্য অন্য ইউটিউবারের মতন যে ভাই আপনি আসেন, কেন আসবেন না, আসেন আসেন আসেন, না। আমার কথা হলো সবাই যে ইউরোপে আসবেন ঠেল্লা ঠুল্লা আসবেন, আসার পরে দেশে যাবেন গা, এটা আমি না, এই দিক দিয়ে আমি সাপোর্ট করবো না। আমার কথা হলো আসেন, যারা আসলেই সব প্রসেসিং মিল, সব প্রসেসিং ঠিকঠাক কইরা নিজের লাইফ গ্যারান্টি নিয়ে, নিজের ডকুমেন্টের গ্যারান্টি নিয়ে সব ওকে টোকে করে আসতে পারেন, তাহলে আপনার জন্য ভালো। আসার পরে দেখা যায় দেশের তো কষ্ট করে কত কষ্ট করে গেম টেম মেরে আইবেন, আর পরে এনেও যদি কষ্ট করেন কতটা কষ্ট। ডকুমেন্ট করাটা কিন্তু অনেক প্যারা, ডকুমেন্ট কিন্তু এত সহজ না ইতালিতে আসার পরে ডকুমেন্ট চাইলে কইলা ফেলবেন, বাংলাদেশের মতন না যে টাকা দিলে বার হইয়া পড়বো ডকুমেন্ট, এমন না। এই জায়গায় ডকুমেন্ট আপনার প্রসেসিং প্রসেসিং করতে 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 এক সময় গিয়ে আপনার পারমিশন সৌজন্য হয়, অনেক লং টাইম, কারো 2 বছর, কারো 4 বছর, কারো 6-7 বছরও পায় না ডকুমেন্ট, ঠিক আছে? তো এটাই আমি অনেক জায়গায় এটাও শুনছি যে অনেক উকিল ধইরা বা অনেক ভালো একটা মালিক ধইরা এই জায়গায় আসার পরে যারা স্পন্সর বিষয় আইছে বা কিছু বিষয় আসার পরে মালিক পায় না, তারা মনে করেন টাকা পয়সা দিয়া ডকুমেন্ট করতেছে। এমনও শুনছি যে 8-9 লাখ 10 লাখ ইউরো লাগে, 8-9 10 হাজার ইউরো লাগে বাংলা টাকায়, 8-9 লাখ বা 10 লাখ টাকা প্লাস লাগে আর কি একটা ডকুমেন্ট পারমিশনের জন্য পাইতে। কোনো ভালো কন্ট্যাক্ট ধইরা, ভালো মালিক ধইরা অনেক বড় প্রসেসিং পায়, টাকা পয়সা লাগবে এই জায়গায় আসার পরে ডকুমেন্ট টকুমেন্ট করতে, যদি ভালোভাবে করতে চান। আর যদি চান যে ফ্রিতে করবো, এখানে সেখানে যেমন কস্তুরে 1 লাখ লাগে যেমন, ওই যে কস্তুরে 1 লাখ লাগিয়ে যখন জ্বালাইবেন পুলিশ বিরক্ত হয়ে যাবো, উকিল ছাড়া গেলে ডাইরেক্ট ডিপোর্ট। দেখা গেল মনে করেন আইলেন 10-12 লাখ টাকা খরচ কইরা, এই জায়গায় আসার পরে 500-1000 টাকা একটু বেশি গেল উকিল ধইরা, 500-1000 টাকা বাঁচাতে গিয়ে আপনি যে 10 লাখ টাকা 15 লাখ টাকা খরচ করে আইলেন, আবার কষ্ট করে আইলেন, সব বৃথা, দেশে বাড়াই দিব ডাইরেক্ট ডিপোর্ট করে।
এটা আমি ভয় দেখাইতেছি না ভাই, লিগেল কথা। অনেক যদি সত্য কথা মানতে পারেন তাহলে আমার ভিডিওটা দেখেন, যদি সত্য কথা না মানতে পারেন, কেউ পাম দিল, এই পাম মনে করেন ফুললে গেলেন যে না ভাই আসলে তো আসতে পারবো, কোনো সমস্যা নাই, বুঝে আসেন ভাই, সবার কথা কান দিয়েন না, বুঝা শুন না তারপরে হ্যাঁ ঠিক আছে যে না আমি আসার পরে আমি এটা জিনিসটা করতে পারবো। খালি এটা চিন্তা করলে হইব না যে ভাই আমি যেমনি হোক আমি ইউরোপে ঢুকবো, ঢুকার পরে কী হবে না হবে জানি না, সব কিছু চিন্তা ভাবনা করে কিন্তু আগাইতে হয়। ওই যে প্রথমে একটা উদাহরণ দিলাম, আপনি খাইতে পারবেন এক প্লেট, আপনি যদি 3 প্লেট লয়ে এখন সব খাইতে পারবো, খাইতে থাই দেখা যাবে না পরে, তাহলে কী হইব, খাবারগুলো নষ্ট হয়ে যাবো গা, সব খাইতে পারবেন না। তো বুঝিয়ে আপনার যাইতে হইব, বুঝিয়ে আপনার খাইতে হইব, ব্যাপারটা বুঝছেন নি? সব কিছু সময় অনুযায়ী ডিপেন্ড করে। তো বুঝে আগান, দোয়া করি সবার জন্য যাদের আসলে আসতে পারবেন, যারা আসলে সব কিছু ঠিকঠাক করে আসতে পারবেন, যেটা বললাম আসার পর ডকুমেন্ট হইব এরকম প্রসেসিং হিসাব করে আসতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ আসেন, সবার জন্য দোয়া রইল। ওকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই কমেন্ট করতেছিলেন আর আমিও নিউজটা দেখতেছিলাম, ভাবতেছিলাম যে না আসলে ভিডিওটা বানাই, ঘরে বসে ভিডিওটা বানাই নিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.